সরকার কোনটা দল কোনটা তেমনি পুলিশকেও এরা বলে এটা আমাদের পুলিশ এই ভাব এসছে পুলিশ আগের সিআরপিসি এবং সরকার বা পুলিশ মন্ত্রী দিচ্ছেন না তাই আজকে এই অবস্থা হচ্ছে আপনি বললেন যে প্রধানমন্ত্রীর কাছে একজন নাগরিক হিসেবে আবেদন করব যারাই আওয়ামী লীগের সমর্থক ধর্ম জেরে বা প্রাণ বাঁচাতে ভারতে এসেছেন তাদের যেন জেলে না রাখা হয় তাদের যেন শরণার্থী হিসেবে অতিথি হিসেবে রাখা হয় স্টেট বিজেপি স্টেটে সমস্যা হচ্ছে না সমস্যাটা হচ্ছে নন বিজেপি রুল স্টেটে বিশেষ করে পশ্চিমবঙ্গে আপনারা এই তিন চার সপ্তাহ আগে দেখেছেন পঁচাশি বছরের বৃদ্ধা মা তাকে দু মাসের জেল দিয়েছে রায়গঞ্জ তার অপরাধ হচ্ছে তিনি হিন্দু প্রাণ বাঁচানোর জন্য তিনি এবং তার পরিবারের আরও দুজন তিনজন এখানে যেখানে ফেন্সিং নেই সেখান দিয়ে ভারতে ঢুকে পড়েছেন তাকে পশ্চিমবঙ্গ পুলিশ গ্রেপ্তার করেছে এবং সেই মাকে আইন অনুযায়ী ভারতীয় ন্যায় অনুযায়ী দু বছরের পানিশমেন্ট হওয়ার কথা জাজ তার বয়স দেখে দু মাসের জেল দিয়েছে আমি তো উদাহরণ দিয়ে বলছি আমি এই বিষয়ে পশ্চিমবঙ্গ সরকার তো শুনবে না আমাদের কথা আমি রাজ্যপালের ভাষণের উপরেও যদিও বলার সুযোগ খুব কম কারণ স্পিকার হস্তক্ষেপ করে কি বলবে আমি আগেই বলে দিতে পারি বলবে এটা অন্য রাষ্ট্রের বিষয় এটা এখানে বিধানসভায় আলোচনা হওয়ার বিষয় নয় অতএব এটা তো আমাদের ভাবতে হবে কালিয়াগঞ্জে ছজন রানাঘাটে একান্ন জন হাঁসখালি সহ বগুলা সহ এই এলাকায় খড়দা থেকে গোপালগঞ্জের আওয়ামী লীগের ছাত্রলীগের ছজনকে গ্রেপ্তার করা করেছে খড়দা পুলিশ কার্যত সকলের তো এই একবার এই দেশে এসে অন্য দেশ ঘুরে আবার আসার সেই আর্থিক ক্ষমতা নেই তাই আমার বক্তব্য বিশেষ করে হিন্দু বুদ্ধিস্ট বা অন্য যারা মাইনরিটিস আছে বাংলাদেশের মাইনরিটিস তাদের ক্ষেত্রে আবার রাজনৈতিক কারণ হিসেবে আওয়ামী লীগের যারা পরিচিত লোক তাদেরকে রাজনৈতিক শেল্টার দেওয়া উচিত কারণ এরা কেউ রোহিঙ্গা মুসলমান বা সাত সেকেদের মতো উগ্রমন্ত্রী বা জঙ্গিবাদ নেই অন্যদিকে এই রাজ্যের সরকার পাঁচশো ছিয়ানব্বই কিলোমিটার জমি বিএসএফকে আমরা চিৎকার চেঁচামেচি করার পরে আপনাদের একাধিক টক শো হওয়ার পরে লাস্ট ক্যাবিনেট মিটিংয়ে না পড়লে বিড়াল গাছে ওঠেন একটা বাক্য আছে না রাজ্য সরকার দেখবেন এখন বিএসএফকে জমি অ্যালটমেন্ট করতে শুরু করেছে এটা সম্ভব হয়েছে আমরা আওয়াজটা তোলার জন্য আপনারা আওয়াজটা তোলার জন্য কিন্তু সেক্ষেত্রে যে রাজ্যে রোহিঙ্গা মুসলিমদেরকে ঢোকানো হয় গ্রেপ্তার করা হয় না জাভেদ মুন্সি সাত সেকের মতো আনসারুল বাংলার জঙ্গিদেরকে বাইরের রাজ্যের পুলিশ এসে গ্রেপ্তার করে সেই রাজ্যে রাজনৈতিক কর্মী প্রাণের বাঁচানোর জন্য চলে এসে তাকে গ্রেপ্তার হতে হয় হিন্দু পরিবার ধর্ম বাঁচানোর জন্য এই রাজ্যে চলে এসে গ্রেপ্তার হতে হচ্ছে এই বিষয়ে আমি বলেছি যে সকলের উচিত এখানে এক্স অ্যাম্বাসেডার ছিলেন উনি বড় সোশ্যাল অর্গানাইজেশন এনজিও চালান এশিয়া জুড়ে তার অর্গানাইজেশান আছে বিনা ম্যাডাম বিনা বিনা শ্রীমতী বিনা সিক্রি আমি তার প্রেজেন্সেই বলেছি এটা নিয়ে দৃষ্টি আকর্ষণ করা উচিত দেশের সরকার এবং রাজ্যের সরকার ছমাস যদি বিশ্ব পরিবার একজোট হয়ে কূটনৈতিক বা অর্থনৈতিক বা উনিশশো একাত্তরের মতো চাপ না দেয় সেক্ষেত্রে পাকিস্তানে ফেরত চলে যেতে পারে বাংলাদেশ কার্যত পাকিস্তানি চালাচ্ছে পাকিস্তানের রাষ্ট্রদূত ওখানে কোনোদিন অফিসে থাকছেন না তিনি গোটা বাংলাদেশ ঘুরে এবং বাংলাদেশে এখন যে মৌলবাদী সরকার চলছে এখানে বিএনপির কোনো রোল নেই আওয়ামী লীগের কথা তো ছাড়ু এখানে জাতীয় পার্টিরও কোনো রোল নেই তাদেরও কার্যত জেলে ঢুকিয়ে দিয়েছে জামাতের লোকরা চালাচ্ছে যারা একাত্তরে পাকিস্তানের সমর্থক ছিলেন আর জামাতের দলীয় কার্যালয়ে পাকিস্তানের রাষ্ট্রদূত প্রতিদিনই আসছে সব ব্যাপারে ইন্টারফেয়ার করছে তাই আমার বক্তব্য যে আগামী কয়েক মাসের মধ্যে যদি ওরাও খুব পরিকল্পিতভাবে সনাতনী হিন্দুদের শূন্য করতে চাইছে আর মুক্তিযুদ্ধের যারা ধারক বাহক বা সমর্থক বড়া শিখ গার্ড থেকে বাদ দিচ্ছে শিক্ষা দপ্তর থেকে বাদ দিচ্ছে সরকারি দপ্তর থেকে বাদ দিচ্ছে বিভিন্ন কমিটি থেকে বাদ দিচ্ছে এমনকি বিভিন্ন যে ভাস্কর্য আছে মূর্তি আছে স্মৃতিচিহ্ন আছে সব মুছে ফেলছে শুধু বঙ্গবন্ধু মুজিবুর রহমান নয় রবীন্দ্রনাথ ঠাকুরের কোনো মূর্তি এই মুহূর্তে বাংলাদেশে নেই এই মুহূর্তে বাংলাদেশে কিছু নেই চট্টগ্রামে গান্ধীজি গেছিলেন তার স্মারক ধ্বংস করে দেওয়া হয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নামে একটা লাইব্রেরি ছিল যে ইন্দিরা গান্ধীর প্রধানমন্ত্রী হিসেবে তার ভূমিকা ছিল অস্বীকার করতে পারবেন না একাত্তরে সেই ইন্দিরা গান্ধীর নামে লাইব্রেরিটাও ভেঙে দেওয়া হয়েছে ইন্দিরা গান্ধীর নাম মূর্তি করা হয়েছে এই যে শক্তি এই তো ভয়ঙ্কর শক্তি এই শক্তিকে যদি ইমিডিয়েট রুখতে না পারেন আগামী দিনে একদম নিচ থেকে উপর পর্যন্ত মানে একদম ওখানকার যা বলে ওয়ার্ড বলে নিচের তলাকে লাগে ওয়ার্ড থেকে একদম সংসদ পর্যন্ত সর্বত্র পাকিস্তানিদের হাতে চলে যাবে এবং ওয়ান ফাইন মর্নিং হয়তো বাংলাদেশের পার্লামেন্ট ঘোষণা করবে যে আমরা আমাদের ওরা এমনিতেই বলছে একাত্তর বলে কিছু নেই বলবে বিভাজনটা ভুল ছিল আমরা সংযুক্তিকরণ চাইলাম সেই আশঙ্কা থেকে এবং তার যে লজিক আছে যুক্তি দিয়ে আমি কথাগুলো বলেছি বিভিন্ন সাংগঠনিক জেলায় আজকে মন্ডল সভাপতিদের নামের তালিকা প্রকাশ করা হয়েছে একাধিক জেলায় এর আগে আমরা দেখেছি যে মণ্ডল সভাপতি আমি তো এটাতে থাকি না বিরোধী দলনেতার কাজ তো এটা নয় আমাকে এটাতে জড়াবেন না এটাতে একদম জড়াবেন না এটাতে জড়াবেন না পার্টির অর্গানাইজেশনের সিস্টেমে যারা দায়িত্ব আছে অত্যন্ত দুঃখজনক মর্মান্তিক কেউ ইচ্ছা করে করে না এসব জিনিস এতে ইয়ে আছে যেরকম রেলওয়ে কর্তৃপক্ষের না না আমি তো বলবো সব আর আছে আমাদেরও তো যারা কমন প্যাসেঞ্জার তারাও তো সব জায়গায় নিয়ম নীতি মানছে না তার মানে আমি যারা স্ট্যাম্প প্যাড হয়ে গেছি ইচ্ছা করে সুইসাইড করেছে কথা আমি বলছি না আমার সিম আছে কিন্তু সতর্ক হওয়া উচিত ছিল যেমন যে প্ল্যাটফর্মে আমার যাওয়ার কথা নয় হুড়ুহুড়ি করে আরবি দিয়ে বা এফও দিয়ে উঠতে যাওয়াটাও যেমন আমাদের পাটে আরও কনসাস হওয়া উচিত তেমনি এই সব জায়গা থেকে হ্রাস হচ্ছে প্রয়াকমুখী যেমন রাস্তার অ্যারেঞ্জমেন্ট করেছে যখন ওভার ক্রাউড হয়ে যাচ্ছে তখন তিনশো কিলোমিটার আগে গাড়িগুলোকে ফিরিয়ে দিচ্ছে মাইকিং করে এটা একটা ইনসিডেন্ট হওয়ার পর থেকে অনেক সতর্ক উত্তরপ্রদেশ পুলিশ বিহার পুলিশ ওদিকে দিল্লি পুলিশ বা হরিয়ানা পুলিশ যা যেখান থেকে ম মানে লোকজন যাচ্ছে দুশো আড়াইশো কিলোমিটার রেডিয়াসে ওরা একটা আগে থেকেই লোকজনের করছে বহু জায়গায় আমি পুলিশকে দেখেছি খাওয়ার দিচ্ছেন জল দিচ্ছেন তারপরে বলছেন এর পরে গেলে ফেসে যাবেন আর গাড়ি ব্যাক করতে পারবেন না এইখান থেকে ঘুরিয়ে দিন এই অ্যারেঞ্জমেন্টগুলো অনেকটাই ওই ইনসিডেন্টের পরে ঘটেছে তা রেলেরও সমানভাবে সড়কে যেটা হয়েছে সেটা যদি রেলের থাকতো তাহলে এই ইনসিডেন্ট হতো না দুটো পার্টেই কিছু তো ত্রুটি আছে প্যাসেঞ্জার পাটেও ত্রুটি আছে আবার অ্যারেঞ্জমেন্ট পার্টেও যারা সেফটি সিকিউরিটির দায়িত্বে থাকেন তাদের পাটেও আরও সিরিয়াস হওয়া তো বাস্তব এটা নিয়ে তো পলিটিক্সের কোনো জায়গা নেই সবগুলো সব বিষয়ে পলিটিক্স করা উচিত না পশ্চিমবঙ্গে তো বাস আমি পরিবহন মন্ত্রী ছিলাম বাস জলে পড়েছে জলঙ্গি পুরো করিমপুর থেকে বাস যাচ্ছিল দৌলতাবাদে পড়েছে মুখ্যমন্ত্রী গেলেন আমি পরিবহন মন্ত্রী ছিল আমাকে ডেকে নিয়ে গেল পরিবহন সচিব আলাপনব ছিলেন ওখানে ডিএম উল্নাথন ছিলেন সবাই রেস্কিউ তাহলে কি বাসটা কি সরকার ফেলে দিচ্ছে এগুলোতে রাজনীতি করা উচিত না একে অপরকে দোষ দেওয়া উচিত না তবে এক একটা ঘটনা থেকে আবার শিক্ষা নেয় প্রত্যেকদিনই তো ইনসিডেন্ট আমার এলাকায় তো আজকে এই আপনার মানে আপনার যে ট্যাঙ্কি সাফ করতে গিয়ে বিষাক্ত গ্যাসে দুজন মারা গেছে হ্যাঁ সেফটি এরকম ইনসিডেন্ট তো এই রাজ্যেও তো ঘটছে এইখানে তো কে এর এখানেই তো কদিন আগে তিনজন গরিব মানুষ মারা গেল সে তো ভাইলেশন হয়েছে আপনার সুপ্রিম কোর্টের গাইডলাইন ম্যান হলে ঢোকা তো বারণ আছে সেখানকার ঠিকাদার আলাউদ্দিনকে ঢুকিয়েছেন কিন্তু ঠিকাদার যা যে সুপারভাইজ করেছে ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে ব্যবস্থা হয়নি তো

শুডিলারের কাছ থেকে তিন দিন ধরে অনেক দিন হইছে ডিলারের কাছ থেকে বৈধ কার্তুজ চলে যাচ্ছে অস্ত্র কারবারীদের কাছে লালুচ থেকে কোনো লালবাজারে না আমি গতকালই নিয়ম ঐশদলে বলেছি আপনার রিপোর্টটা ছিল খুব পরিষ্কারভাবে বলেছি যে যদি একটা ফর্ম ফিলআপ করতে হয় তাতে লাইসেন্স নাম্বার গানের যে মালিক তার নাম থাকে যদি ফর্মটা জেনুইন ফিলআপ হয়ে থাকে তাহলে লাইসেন্স সিজ করে বন্দুক সিজ করে লাইসেন্স সিচ করে ওই যে গানের মালিক তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া উচিত আর যদি ওই কাগজটায় ফোর জি হয়ে থাকে তাহলে যেখান থেকে বিক্রি হচ্ছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত রুটে যদি আপনি না যান কেবলমাত্র সব জিনিস করেন তার যদি রাজনীতি রং দেখেন তার সঙ্গে যদি অন্য ব্যবস্থা করেন তার ফলে এগুলো বাড়তে থাকে রুটটাকে যদি শেষ করতে চান যেমন পার্থেনিয়াম হলেই তাকে নির্মূল করতে হয় রুটটাকে শেষ করতে হবে যদি যে লাইসেন্স বন্দুকের মালিক তার লাইসেন্স দিয়েছে আন্ডারটেকিং দিয়ে কার্টিজ নিয়েছে তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেই আর যদি ওইটা ফলস হয়ে থাকে অর্থের বিনিময়ে বিক্রি হয়ে থাকে তাহলে যে বিবাদ বিভাগের দোকানদার এটা করেছে তার লাইসেন্স ক্যান্সেল করে তার দোকানকে লক অ্যান্ড কি করে সিল করে দিয়ে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে তাকে হেফাজতে নেওয়া চৃমন কাউন্সিলের শরীর চক্রবর্তী দীর্ঘদিন ব্যাপারটা ছিল প্রমোটারকে হুমকি দেওয়ার বসেছে যে চুপিসার সে জামিন পেয়ে গেল পুলিশ গ্রেপ্তার করতে পারলো জামিন তো পাবেই কারণ এই যে ইলীগ্যাল প্রমোটিং হয় এটা একা কাউন্সিলর খায় না এর সঙ্গে কনসার্নিং মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন এবং লোকাল পুলিশের ইনভলভমেন্ট আছে তিনটে ভাগ হয় ওখানে আমি একটা ভিডিও ছেড়েছিলাম বেহালে দেখেছেন না যে ঘনশ্যাম দেড়শো করে নেয় আমাকে অত দিতে হবে না পঞ্চাশ টাকা এটা ভাগ হয় মানে যদি পঞ্চাশ টাকা ও স্কোয়ার ফিটে নেয় পঞ্চাশ টাকা তাহলে আর কালকে ওইজি সিং নিয়ে আমি লালবাজারে কাটি